তো মুসলমান ভাইরা রে আমার, ওই রাবেয়া বসরী ডাক দিয়ে আল্লাহর ওলি, আমার মতো নারীরে আপনি বিয়ে করবেন, অসুবিধা নাই, আমার চারটা চিন্তা আছে, একটু দূর করে দিলে আপনার সঙ্গে আমার বিয়ে হবে। সুবহানাল্লাহ কোন। যেই মহিলাটা আবেদা সলেহা, প্রথম স্বামী মারা যাওয়ার পরে আর কারো কাছে বিয়ে বসে নাই, সারা রাত নামাজের ভিতরে কাটাইয়া দেয়, দিন হইলে রোজা রাখে, কোরআন তেলাওয়াত করে, তসবিহ তাহলিল করে করে সময় পার করে দেয়। আল্লাহর বান্দা হাসান বসরি ডাক দিয়া কয়, রাবেয়া রে, বলো তোমার চিন্তাগুলো কি কি চিন্তা বলো। রাবেয়া ডাক দিয়া কয়, আল্লাহর ওলি গো, দুনিয়ার সব মানুষ মারা যাবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার সব মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আমিও আপনিও। আমি আপনার কাছে জানতে চাই, ওই মানুষগুলো আল্লাহর নিকটে দামি হবে যারা ঈমান নিয়ে কবরে যাবে। সরিষার দানা পরিমাণ ঈমান নিয়ে যদি কবরে যাইতে পারো গো বাবা, আল্লাহ রসুল বলেন 10টা দুনিয়ার সমান একটি জান্নাতের মালিক আল্লাহ বানায়া দিবে। ওগো আল্লাহর ওলি, আপনার কাছে আমার জিজ্ঞাসা, আপনি তো বড় বুজুর্গ আল্লাহওয়ালা মানুষ, নামাজের মুসল্লা পানির উপরে বিছাইয়া নামাজ পড়তে পারেন, আপনি বলেন আমি ঈমান নিয়ে কবরে যাইতে পারবো নি? এই চিন্তাটা আপনি একটু দূর করে দেন। আমি যদি ঈমান নিয়ে কবরে যাইতে পারি, আপনার মাধ্যমে আমি জানতে পারি আপনার সঙ্গে আমার বিয়ে হয়ে যাবে। আপনি আমার একটু বইলা দেন, আমি ঈমান নিয়ে কবরে যাইতে পারুমনি? ঈমান বড় দামি জিনিসের নাম, ঈমান মহাদৌলতের নাম, ইমানদারের দাম আল্লাহর কাছে অনেক বেশি। বিয়াবাড়ির মধ্যে যেমন বরের দাম, জামাইয়ের দাম, তামাম দুনিয়ার কাফের বেদিনদের মাঝখানে মুসলমানের তেমন দাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি যত শিক্ষিত হন, ডিগ্রিধারী হন, জামাই ছাড়া ওই মেয়ের বাড়িতে গেলে দুই পয়সারও দাম নাই। বিয়া যারা দিয়ে করাইবেন, এ না গেলে কিসমতে খানা নাই, সম্মানের চেয়ার নাই, সম্মানের চকি নাই, খাট নাই। আবার জামাই সহকারে গেলে দেখবেন সব ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এই যে আমেরিকার বুশের থেকে শুরু করে যত নর্দমাগুলি আছে, ভারতের নরেন্দ্র মোদী সহকারে, এরা তো খাওয়া দাওয়া যা কিছু খায় আমরা মুসলমানের উসিলায় খায়। বিয়া বাড়িতে MA pass, IA pass, BA pass যত মানুষ গেছে, ওই জামাই ছাড়া গেলে খানা কিসমতে জুটে না। অথচ জামাই অশিক্ষিত, ক্ষেত খামারে কাজ করে, ওই বেটার ওই দিন দাম, আল্লাহ পাকের রসুল বলেন তামাম দুনিয়ার মধ্যে মুসলমানের তেমন দাম। জোরে কোন সুবহানাল্লাহ। আরে মুসলমান ভাইরা রে, রাবেয়া ডেকে বলে, আল্লাহর ওলি, আমি ঈমান নিয়ে কবরে যাইতে পারবো কি পারবো না, এই চিন্তাটা একটু দূর করে দেন, তাহলে আপনার সঙ্গে আমার বিয়ে হবে। কয়, আর কি কি প্রশ্ন এটা বলো। কয়, 2 নম্বর প্রশ্ন হইল, কবরের মধ্যে মুসলমানদেরকে 3টা প্রশ্ন করা হবে। আমার রবকে, আমার মালিককে? এ মুসলমান বাবাজির, আমার রবকে এই সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন। আপনার আমার নবীকে, এইটাও আল্লাহ তাআলার ফেরেশতারা কবরের মধ্যে প্রশ্ন করবে। আমি কোন ধর্মের অনুসারী ছিলাম এইটাও আমারে জিজ্ঞেস করা হবে। রাবেয়া ডেকে ডেকে বলে, হাসান বসরি গো, কবরের ভিতরে 3টা প্রশ্ন করা হবে, আমি রাবিয়া উত্তর দিতে পারবো নি, এই চিন্তাটা একটু দূর করে দিলে গো আপনার সঙ্গে আমার বিয়ে হবে। একটু চিন্তা করছেন কেমন জটিল প্রশ্ন করতেছে, আমি ঈমান নিয়ে মরতে পারবো কি পারবো না, এই টেনশনটা, এই চিন্তাটা একটু দূর করে দেন। 2 নম্বরে প্রশ্ন করতেছে, কবরের মধ্যে 3টা প্রশ্ন করা হবে, উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব কি সম্ভব না, এই চিন্তাটা একটু দূর করে দেন। 3 নম্বরে রাবেয়া প্রশ্ন করে, ওগো হাসান, 3 নম্বরে প্রশ্ন হলো, হাসরের ময়দানে দল হবে দুইটা, ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর। হাসরের ময়দানে দল হবে দুইটা, এক দল হবে জান্নাতি আর এক দল হবে জাহান্নামী। আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, এক দল হবে ডানপন্থী, এদের আমলনামাগুলো ডান হাতের মধ্যে আসবে। আর 2 নম্বর হলো ও আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল, যারা হবে বামপন্থী, তাদের আমলনামাগুলো বাম হাতের মধ্যে আসবে। ডানপন্থী যারা হবে এরা আল্লাহর জান্নাতে চলে যাবে, আর যারা বামপন্থী হবে এরা জাহান্নামের মধ্যে চলে যাবে। ওগো হাসান, আপনি আমার একটু এই চিন্তাটা দূর করে দেন, আমি কোন দলে হবে, জান্নাতি না জাহান্নামী? আমি ওই চিন্তা যখন করি আমার অবস্থা খারাপ হয়ে যায়। এই জন্য আপনার কাছে অনুরোধ হইল, আপনি আমার এই 3 নম্বর প্রশ্নের জবাবটা একটু দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। 4 নম্বরে প্রশ্ন করে, আল্লাহর ওলি গো, 4 নম্বর প্রশ্ন হলো, হাসরের ময়দানে একটা ব্রিজ হবে, ওই ব্রিজটা কিন্তু আমাদের দেশের উড়াল ব্রিজের মতো নয়, যমুনা ব্রিজের মতো নয়, ওই ব্রিজটা সোজা ওপরের দিকে উঠবে 10,000 বছরের রাস্তা। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলে। আবার নিচের দিকে নামবে 10,000 বছরের রাস্তা, আরও আঁকা বাঁকা পথ হবে 10,000 বছরের। এই 30,000 বছরের ওই পুলসিরাত্রা, ওই ব্রিজটা আমি পার হইতে পারবো কি পারবো না, এই চিন্তাটা একটু দূর করে দিলে আপনার সঙ্গে আমার বিয়ে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই প্রশ্নগুলো একটু দিলে গাইতা নিয়ে যান, এটা নিয়ে একটু ভাবেন, একটু চিন্তা করেন। আল্লাহু আকবার, ইমানের কত দাম। হাসান বসরি ডাক দিয়ে বলে, এরে রাবেয়া, এই প্রশ্নগুলো আমারও করা হবে, তোমারও করা হবে, মুসলমান সবাইরে করা হবে। কিন্তু রাবেয়ারে শুনিয়া লও, এই চারটা প্রশ্নের জবাব আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। আমি যখন এগুলো নিয়ে ভাবি, চিন্তা করি, তখন আমি রাতের বেলা ঘুমাইতে পারি না। রাবেয়াও ডাক দিয়া কয়, আল্লাহর ওলি গো, আমি যখন রাতের বেলা কিছু সময় ঘুমাইতে যাই, বালিশের মধ্যে মাথা লাগাই, এই চারটা চিন্তা যখন আমার মেমোরির ভিতরে ঢুকে, আমার মাথার ভিতরে ঢুকে, তখন বালিশের মধ্যে মাথা লাগাইতে গেলে আমার ঘুম আসে না, আমি ঘুমাইতে পারি না। যেখানে আমি ঘুমাইতে পারি না, সেইখানে স্বামী নিয়া আনন্দ করার মতন সময় আমি রাবেয়ার হাতে নাই। আমি বিয়ে বসতে চাই না, আমি আমার সময়টারে আল্লাহর জন্য অক্ফ করে দিয়া লাইছি। এই সময়টা আমি আমার আল্লাহরে দিয়া দিছি, আমি আর বিয়া বসতে চাই না। এই চিন্তায় আমি অস্থির হইয়া থাকি। এই জন্য একটু বুকে হাত দিয়া চিন্তা করেন, আল্লাহ দুনিয়াতে পাঠাইছ, কোথায় ছিলাম, কোথায় থেকে আসছি, আবার কোথায় যেতে হবে। এই দুনিয়ার রং তামাশা, দুনিয়ার বাহাদুরি তো বেশি দিনের না। আল্লাহ যে আমরা দুনিয়াতে পাঠাইয়া দিয়া বলছে, বান্দা যাও দুনিয়াতে যাও। রসুল বলেছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হইল আখিরাতের ক্ষেত স্বরূপ। এই দুনিয়ার থেকে ফসল লাগাইয়া যান, জান্নাতের মধ্যে গিয়া ফল ভক্ষণ করবেন। আর যদি আমরাও চলাফেরা কাফের বেদিনের মতন চলাফেরা করি, কাফেররাও নামাজ পড়ে না, মুসলমান নামাজ পড়ে না, কাফেররা সুদ ঘুষ খায়, আমরাও সুদ ঘুষ খাই। আমরা মুসলমান ভাইরা কাফের বেদিনের বিবিরা বেপর্দায় চলে, আমার বিবিরও বেপর্দায় চালাইলাম, তাইলে হাসরের ময়দানে আল্লাহর সামনে গিয়ে আমি দাঁড়াইয়া কি হিসাবটা দিব? আল্লাহ যদি আমারে জিজ্ঞেস করে, বান্দা দুনিয়ার সময়গুলো কেমনে কেমনে কাটাইছ, এখন তো আমরা তাকাইয়া দেখি বান্দা আছে বন্দেগি নাই, গুনাহ আছে তওবা নাই। অথচ আল্লাহ পাকের রসুল বলেছেন, যারা তওবা করে আল্লাহ তাআলা এদের গুনাহগুলো মাফ করে দেয়, এদেরকে ক্ষমা করে দেয়। তওবার মতো তওবা করেন। সাহাবীরা কান্না করে, হযরত ওমর জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কাঁদে, দুই চোখ দিয়া পানিগুলো পড়তে পড়তে চেহারার মধ্যে কালো দাগ হয়ে গেছে। সাহাবীরা জিজ্ঞেস করে, ওগো আল্লাহর পয়গম্বরের সাহাবী, আপনি তো একজন ন্যায় বিচারক, আপনি অর্ধ জাহানের শাসক, আপনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আল্লাহ পাকের রসুল আপনাকে বলেছেন আমার পরে যদি আল্লাহ দুনিয়াতে কাউকে নবী বানাইতো তাইলে ওমর আপনার নবী বানাইতো, আল্লাহ পাকের রসুল তো বলে গেছেন। তো আপনি এত কাঁদেন কেন, আপনি এত পেরেশান কেন? আল্লাহ পাকের রসুল তো আপনার বেলায় বলেছেন, আকাশের মধ্যে যতগুলো তারকা আছে, আমার একজন সাহাবী আছে, নাম হলো ওমর, ওই ওমরের আমল নামার মধ্যে আকাশের তারকা পরিমাণ নেক আমল জমা আছে। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাইলে এত কিছু আপনি পাওয়ার পরও আপনার অবস্থা এমন কেন? এরে মুসলমান, হযরত ওমর এমন একজন সাহাবী, এমন একজন সাহাবী যিনি আমার নবীর আদর্শকে পুঙ্খানু পুঙ্খানু ফলো করেছেন। হযরত ওমর যখন অর্ধজাহানের শাসক, তখন মুসলমান ওই যে আমার নবী যেই খানাগুলো খাইছে, খেজুর, তারপরে জয়তুন তেল দিয়া রুটি, জয়তুন তেল দিয়া রুটি খাইয়া দেখেন কোনো স্বাদ লাগে না, মজা লাগে না। অথচ হযরত ওমর খলিফাতুল মুসলিমিন হওয়ার পরেও মুসলমান ধনভাণ্ডারের মধ্যে, কোষাগারের মধ্যে টাকার অভাব নাই, সম্পদের অভাব নাই। অথচ হযরত ওমর বেতন সামান্য পরিমাণ নেয় আর খাবারগুলো আমার নবীর সুন্নত তরিকাই খায়। সাহাবীর একদিন বসে বসে পরামর্শ করতেছে, হযরত ওমরের খাবারের মেনু যদি একটু পরিবর্তন করত, এখন যেহেতু অর্থ সম্পদ হইছে, আল্লাহ দিছে, তাহলে খাবারটা একটু ভালো করে খাইলে ভালো হয়, উন্নত খানা খাইলে ভালো হয়, স্বাস্থ্যটা সুন্দর হইব, কাফের বেদিনদের কাছে গেলেও মুসলমান দেখতে ভালো লাগবো। এই কথাটা বলবো কে হযরত ওমরকে? এটা তো বলার কোনো সাহস কারো নাই। এখন কয়েকজন সাহাবে মিল্লা ওনার মেয়ে আমাদের নবীর স্ত্রী হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলে, হাফসা গো, আপনি একটা কাজ করেন, হযরত ওমরকে বলেন উনি যেন খানার মেনুটা একটু পরিবর্তন করে, আগের চেয়ে একটু ভালো ভালো খানা খায়, বিছনাটা পরিবর্তন করে, জামাগুলো একটু পরিবর্তন করে। একদিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাকে ডাক দেখে, বাবা আপনি একটু খানার মেনুগুলো পরিবর্তন করেন, বিছনাটা একটু পরিবর্তন করেন, জামাটা একটু পরিবর্তন করেন। হযরত ওমর বলে, মাগো তোমার এই কথাগুলো কে শিখাইয়া দিছে? এত বড় স্পর্ধা, এত বড় সাহস তুমি কোথায় থেকে পাইলা? অথচ তুমি নবীর স্ত্রী হইয়া বলো তো আমার নবী কি খানা খাইছে, আমার রসুল কোন বিছানার মধ্যে ঘুমাইছে? এখন যদি ওই লোকগুলোর নাম বলো, তাইলে আমি এই মুহূর্তে আমার এই তরবারে দিয়ে এদের শিরোচ্ছেদ করবো, মাথাগুলো ফালাইয়া দিতাম। আমি আমার নবীর তরিকার থেকে একটা বিন্দু পরিমাণ পর্যন্ত আমি সরব না, নড়ব না। জোরে কোন সুবহানাল্লাহ। ওই ওমর মুসলমান কেমনে নেক আমল বাড়ানো যায়, কেমনে আমল নামার মিজানের পাল্লার ওজন ভারী করা যায়, এগুলোই খোঁজে। হযরতে ওমর, আবু বকর সিদ্দিক যখন খলিফা, আল্লাহু আকবার, আমিরুল মুমিনিন। এই যে কাগজ দেখেন মুসলমান, দেখবেন ইউনিয়ন পরিষদের মধ্যে অনেক রকমের কাগজ থাকে, বিধবা ভাতা, এতিমের হক, অমুকের এইটা, অমুকের এইটা, এগুলো থাকে। তা একদিন হযরত ওমর আবু বকর সিদ্দিকের পরিষদে গিয়ে দেখে একটা কাগজ পড়ে আছে। কাগজের মধ্যে বিধবা নারীদের, আপনার এলাকায় যত বিধবা নারী আছে, যেমন বয়স্ক ভাতা দেয়, হযরত আবু বকর সিদ্দিক ওই বিধবা নারীদের নামের তালিকা করে রেখেছেন। পাশাপাশি একজন করে খাদেমের নাম লেখা রাখছেন যারা খেদমত করবে। কিন্তু সর্বশেষ একজন বিধবা মহিলার নাম, যে মহিলার বাড়িটা মদিনার থেকে অনেক দূরে, মুসলমান পাহাড়ি এলাকার মধ্যে বাড়ি, ওই বিধবা মহিলার স্বামী নাই, বৃদ্ধা মহিলা, ওই মহিলার নামের সাথে কোনো খাদেমের নাম লেখা নাই যে এই মহিলার খেদমতরা অমুক বান্দায় করবে সওয়াবের নিয়তে, সওয়াবের আশায়, কারো নাম লেখা নাই। হযরতে ওমর তালিকাটা হাতে নিয়ে আবু বকর সিদ্দিককে ডাক দিয়ে বলে, ভাই আবু বকর, এই যে আপনি সবার নামের সাথে সাথে একজন করে খেদমত গুজার বান্দার নাম লেখা রাখছেন, সর্বশেষ যেই মহিলাটা আছে এই মহিলার নামের সাথে কোনো খাদেমের নাম লেখা নাই, আপনি অনুমতি দিলে এই খেদমতটা আমি করতাম। সুবহানাল্লাহ, জোরে বলেন, এই খেদমতটা আমি করতাম।
হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, ওমর, আপনি খেদমত করবেন অসুবিধা নাই, আপনি সেবা করবেন অসুবিধা নাই, কিন্তু এই মহিলার সেবাটা একেবারে নীরবে, কোনো আওয়াজ ছাড়া খেদমত হযরত আবু বকর সিদ্দিক নিজেই করে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আবু বকর সিদ্দিক নিজেই করে, নাম লেখা রাখে নাই। গোপনে গোপনে সওয়াবের আশায়, পরকাল নাজাতের আশায় উনি এই কাজটা করে। হযরত ওমর রাতের বেলা রওনা হইছে ওই বিধবা মহিলার বাড়ির দিকে কাজ করে দিবে। আমার মুসলমান ভাইরা রে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর চলে গেলেন রওনা দিয়া ওই মহিলার ঠিকানা লইয়া মহিলার ঘরের সামনে গিয়ে দাঁড়াইলেন। ছোট্ট ঘুরে ঘর, দরওয়াজার সামনে দাঁড়াইয়া আওয়াজ দিয়ে বলে, আম্মা, আমি ওমর আসছি আপনার ঘরের খেদমত করার জন্যে। দেখেন, মাত্র দরওয়াজার মধ্যে গিয়ে আওয়াজ দিছে, আমি ওমর আসছি আপনার ঘরের খেদমত করার জন্য। ঘরের ভিতর থেকে ওই বিধবা মহিলা, বৃদ্ধা মহিলা, বয়স্কা মহিলা, যিনি চলতে পারে না, হাঁটতে পারে না, ভিতর থেকে আওয়াজ দিয়ে বলে, ওমর, আপনি আসার আগে আগে আরেকজন আল্লাহর বান্দা আইসা আমার ঘরের সব কাজকাম কইরা গুছাইয়া দিয়া চলে গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওনার নাম কি? নাম আজ পর্যন্ত একদিনও বলে নাই, নাম একদিনও বলে নাই। মুসলমান ভাইরা রে আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। হযরত ওমর চলে আসছে, এই কাজটা কে করে? পরকালে জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য এই কাজটা কে করে? হযরত ওমর কয়, তাইলে আজকে মনে হয় দেরি করে আসছি, আর একটু আগে আগে আসতে হবে। পরের রাতে হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর আজকে একটু আগে আগে চলে গেলেন। মহিলার ঘরের দরওয়াজার সামনে গিয়ে দাঁড়াইলেন। দাঁড়ায় ডাক দিয়ে, আম্মা গো, আমি আপনার ঘরের সেবা করার জন্য আসছি, খেদমত করার জন্য আসছি। আম্মা, দরওয়াজা খোলেন, আমি ঘরের ভিতরে ঢুকি, আপনার কি কি কাজ করা লাগবে করে দেই। ওই মহিলার ঘরের পানি আনা লাগে, মুসলমান ভাইরা, বিছানাগুলো সাফ করা লাগে, ময়লা পরিষ্কার করা লাগে, নিজের হাত দিয়ে খানা পাকানো লাগে। ওই বৃদ্ধা মহিলা শক্ত খাবার খাইতে পারে না, নরম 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 খাবার পাকাইয়া মুখে দেওয়া লাগে। জাউয়ের মতো বানাইয়া ওই মহিলার, বৃদ্ধা মহিলার মুখের মধ্যে তুলিয়া দেওয়া লাগে খানা। হযরত ওমর দাঁড়াইয়া ডাক দিয়ে, আম্মা গো, এ আম্মা, আমি আসছি আপনার ঘরের খেদমত করার জন্য। মহিলা দরওয়াজা না খুলিয়া ভিতর থেকে ডাক দেয়, ওমর, আপনি আজকেও দেরি করে পালাইছেন। আপনি আসার আগে আগে যেই লোকটা আমার ঘরের কাজকর্ম করে উনি সব কাজকর্ম কইরা বিদায় হয়ে চলে গেছেন।
এ মুসলমান বাবাজিরা রে, হযরত ওমর কয়, আজকেও দেরি করে পালাইলাম, আর একটু আগে যাওয়া লাগবে। 3 নম্বর দিনের মুসলমান আস্তে আস্তে হযরত ওমর অন্য অন্য রাতের তুলনায় আজকে আর একটু আগে রওনা দিলেন। এমনি এরা জান্নাতের সার্টিফিকেট পায় নাই, এমনি আল্লাহ এদেরকে নাজাত দেয় নাই, এমনি মুসলমান এদের উপরে রহমতের বৃষ্টি বর্ষণ হয় নাই। হযরত ওমর তৃতীয় রাতে ওই মহিলার ঘরের সামনে আর একটু আগে চলে গেলেন। দরওয়াজায় গিয়ে আওয়াজ দিলেন, আম্মা গো, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছি আপনার ঘরের খেদমত করার জন্য। ওই মুহূর্তে মহিলা ভিতর থেকে ডাক দেয়, ওমর, আপনি আজকেও দেরি করে পালাইছেন, আপনি আসার আগে আগে যেই লোকটা আমার ঘরের খেদমত করে উনি সব কিছু কইরা আমার ঘরে পানি আইনা, আমার বিছানা পরিষ্কার কইরা, আমারে ওই মুহূর্তে খানা পাকাইয়া নিজের হাত দিয়া মুসলমান ভাইরা লোকমা বানায়া বানায়া খাওয়াইয়া দিয়া মহিলারে শোয়াইয়া হযরত আবু বকর সিদ্দিক চলে আসছে। হযরত ওমর চতুর্থ রাত্রে একেবারে আগে আগে আজকে আবু বকর সিদ্দিক যায় নাই, যাওয়ার জন্য রওনা দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পায়ের মধ্যে স্যান্ডেল জুতা নাই, খালি পায়ে, নগ্ন পায়ে, নগ্ন পায়ে উনি হাঁটতেছে, উনি চলতেছে। মুসলমান ভাইরা রে আমার, হযরত আবু বকর সিদ্দিক যায়, এর আগে আগে হযরত ওমর চলে গেলেন। হযরত ওমর দরওয়াজার কিনারায় গিয়ে দাঁড়ায় রইলেন। দাঁড়ায় থাকার পর গো বাবাজি, হযরত আবু বকর সিদ্দিক আস্তে আস্তে হাইটে হাইটে মহিলার ঘরের সামনে গিয়ে দাঁড়াইছে। হযরত ওমর ডাক দিয়ে বলে, কে গো আপনি, আপনার পরিচয় কি? কয়, আমি আবু বকর। সুবহানাল্লাহ। কয়, আপনি? কয়, হ্যাঁ, এই মহিলার ঘরের সেবা করার জন্য আসছি। কয়, আপনি খলিফাতুল মুসলিমিন, আপনার পায়ে জুতা স্যান্ডেল নাই কেন? আপনি তো নাম লেখেন নাই, আপনি সেবা করেন আমারে কেন বলেন নাই? হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কয়, এরে ওমর, আমি কেন খালি পায়ে হাইটে হাইটে আসি জানো নি? যদি মানুষগুলো আমার জুতার স্যান্ডেলের আওয়াজ পাইয়া ঘুম ভেঙ্গা পালায়, যদি ঘুম ভেঙ্গে যায় তাইলে আমার জনগণের কষ্ট হবে, এই জন্য খালি পায়ে আসছি। এরে ওমর, ওপেন আমল না, কিছু গোপন আমলের দরকার আছে, এই জন্য আমি এই মহিলার খেদমত করি রে ওমর। হযরতে ওমর চোখের পানিগুলো সেরে সেরে ডাক দিয়া, আবু বকর, আমি যদি আমার জীবন শেষ করে ফেলাই আপনার মতন আমল করে জান্নাতে যাইতে পারবো না।
এরে মুসলমান বাইরে আমার, নবীজির চারজন সাহাবীর মধ্যে ধনাঢ্য সাহাবীর কথা আমার ভাই বলে গেলেন হযরত ওসমান। আমার নবী একদিন ডাক দিয়ে বললেন, মদিনার মাটিতে রসুল যাওয়ার পরে যখন মসজিদ বানাইলেন, মুসলমান বাবাজিরা আমার, আস্তে আস্তে মুসলমানের সংখ্যা বাড়া শুরু হয়ে গেছে। মসজিদের ভিতরে এখন জায়গা সংকুলন হয় না। আল্লাহ রসুল ডেকে ডেকে বললেন, সাহাবীরা রে, এই যে বারান্দার যে জায়গাটা আছে, এখন যে জায়গাটা রিয়াজুল জান্নাহ নামে পরিচিতি লাভ করেছে, এরে মুসলমান, ওই জায়গাটার কথা আল্লাহ পাকের রসুল বললেন, কে পারবা এই জায়গাটা একটু কিনিয়া দিবা, আমি রসুল আমার জিম্মাদারিতে ওই লোকটারে আল্লাহর জান্নাতে পৌঁছাইয়া দিবা। এই জায়গাটা আমার লাগবে নামাজ পড়ার জন্য, কে পারবা, আমি তারে আমার সঙ্গে জান্নাতে নিয়ে যাব। সাহাবীদের মধ্য থেকে কেউ দাঁড়াইতেছে না। হযরত ওসমান গনি নীরবে নির্জনে আস্তে করে বাড়ি চলে গেছে। এশার নামাজ শেষ কইরা বাড়িতে গিয়ে ব্যাগের ভিতরে টাকা ঢুকাইয়া, এই জায়গাটা একজন ইহুদির জায়গা, ওনার বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে দিয়ে আল্লাহু আকবার বলতেছে, ওসমান কি জন্য আসছ? ওই জায়গাটা আমার লাগবে, আমার রসুল বলেছেন জায়গাটা কিনিয়া নেওয়ার জন্য। ইহুদি বলে, না, জায়গা আমি বিক্রি করুম না। কয়, না ভাই, জায়গাটা বিক্রি করতেই হবে, আমার রসুল বলেছেন এই জায়গাটা যে কিনে দিবে তারে আল্লাহ পাকের রসুল সঙ্গে করে জান্নাতে নিয়ে যাবে। আমি ওই লোভে আসছি, জান্নাতের লোভে, আমার রসুলের সঙ্গে আমি জান্নাতে যাব। এই লোকটা বলে, জায়গা কিনবার আসছ? জায়গার দাম মনে করেন 10 টাকা, দাম চাইছে 100 টাকা। 100 টাকা দাম চাওয়ার পরেও হজরত ওসমান বলে, ভাই দাম কত? ভাই জায়গার দাম কম, যেহেতু নিবা দামটা একটু বাড়াইয়া দিলাম 100 টাকা। হজরত ওসমান বলেন, এই নাও টাকা, জায়গা লেখা দাও। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হজরত ওসমান গনি জায়গাটা কিনে কাগজ করে, এই কাগজ পকেটে লইয়া বাসায় যায় নাই, ঘরে যায় নাই, সোজা মসজিদে চলে গেছে। দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদ নামাজ পড়ে। আমার নবী যখন তাহাজ্জুদ নামাজ শেষ করে হুজরাত থেকে বের হইছেন, তাকায়া দেখেন সবার আগে আগে হজরত ওসমান নামাজ পড়তেছে। রসুল কাছাকাছি গিয়ে বলে, ওসমান তুমি এত তাড়াতাড়ি কেমনে আইলা, বেলালার আগে দিয়ে এসে পড়ছ? হুজুর বাড়িতে যাই নাই। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। ও নবীজি আমি ঘরেই যাই নাই, আমি তো ঘরে একবার ফাঁকদা গেছিলাম টাকা আনতে। রসুল কয় কেন? আপনি না বলছেন এই জায়গাটা কিনা দিলে আপনি জান্নাতে নিয়ে যাবেন। আমার রসুল এত খুশি হইছেন, ফজরের নামাজ শেষ করে সালাম ফিরাইয়া সাহাবীদের সামনে আল্লাহ পাকের রসুল আওয়াজ দিয়ে বলে, সাহাবীরা শোনো, এই জায়গাটা হযরত ওসমান কিনে দিয়েছে, আমি বলেছিলাম ওসমানকে নিয়ে জান্নাতে যাব, এই জায়গাটা আজকে আমি একটা নগদ ঘোষণা দিয়ে যাই, হযরত ওসমানের কিনা এই জায়গাটাকে আল্লাহ পাক জান্নাতের টুকরা বানায়া দিয়েছে, এই জায়গার নাম হচ্ছে রিয়াজুল জান্নাহ। সুবহানাল্লাহ জোরে বলেন।
আর ওসমান শোনো, তুমি আমার সঙ্গে আল্লাহ পাকের জান্নাতে যাইবা, অসুবিধা নাই, তুমি আমার সঙ্গে জান্নাতে যাইবা। আল্লাহু আকবার। দানের দ্বারা মানুষের সম্মান বাড়ে না, কমে না, বাড়ে। আর সৎকা তারুদ্দুল বালা, সৎকার মাধ্যমে বালা মুসিবত দূর হয়ে যায়, আপদ বিপদ সরে যায়, মুসিবত দূর হয়ে যায়। যে জায়গাটাতে বসে আছেন এই জায়গাটা ঈদগাহের জায়গা, এই ঈদগাহ বড় করবেন। কয়েকটা জায়গা যেমন ঈদগাহ, গোরস্থান, মসজিদ, মাদ্রাসা, এগুলো সৎকায়ে জারিয়ার সওয়াব কবর শুয়ে শুয়ে পাইতে থাকবেন। এই জন্য আমাদের শ্রদ্ধাভাজন ইমাম খতিব সাহেব হুজুর, মুফতি হাফেজ মাওলানা আলামিন সাহেব হুজুর বলেছেন যে ঈদগাহের জন্য কমিটির পক্ষ থেকে একটা আদেশ করা হয়েছে। আমি মুসাফির হিসাবে আপনাদের সামনে একটা হাতরা বাড়াইয়া দিব। এই ঈদগাহের সম্প্রসারের জন্য আপনারা কিছু দিবেন। 10,000। যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির লানা ফাইন্নাকা খায়রুল গাফিরিন। আল্লাহুম্মা রহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া আরহামার রাহিমিন। ফেলিয়ে না দিও রে মালিক, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। মাফ করে দাও রে মালিক, মাফ করে দাও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা করে দাও। জ্বালায় না আমরা রে আল্লাহ দুজখের আগুনে, এমন কঠিন আগুন সহিব কেমনি। জ্বালায় না আমরা রে আল্লাহ দুজখের আগুনে, এমন কঠিন আগুন সহিব কেমনি। ভাই বন্ধু সবাই মিলে কবরে নামায়া বুকে দিবে মাটি, দরজা বন্ধ করে দিবে জনমের লাগি। হায় আল্লাহ, আলেম ওলামাদেরকে সাথে লইয়া, এলাকার পাকা পাকা দাড়িওয়ালা মুরব্বীগো সঙ্গে লইয়া, ইয়া আল্লাহ, টকবগে যুবক, আয় আল্লাহ, ঈদগাহের ময়দানে বসে বসে আল্লাহ তোমার দরবারে হাতগুলো সবাই মিলে বাড়াইয়া ধরলাম। আয় আল্লাহ, পর্দার আড়ালে আমার মায়েরা বোনেরা যে যেখান থেকে হাতগুলো বাড়াইয়া ধরেছে রে মাবুদ, আমরা গুনাহগার নাফরমান, হায়াতের জীবনে যত গুনাহ করেছি, ছোট গুনাহ বড় গুনাহ, জানা গুনাহ অজানা গুনাহ, প্রকাশ্যে গুনাহ গোপনের গুনাহ, আয় আল্লাহ, আলো অন্ধকারের গুনাহ, আয় আল্লাহ, গুনার সাগরে হাবুডুবু খাইয়া কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো হাত বাড়াইছি।
আয় আল্লাহ, ক্ষমা চাইতেছি, জীবনের সব গুনাহগুলো মাফ করিয়া দাও। আয় আল্লাহ, জানি না কার জন্য জানি আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল হয়ে যায়, জানা নাই রে মালিক, কার জন্য জানি আজকের মোনাজাতটা জীবনের শেষ মোনাজাত হয়ে যায়। আল্লাহ, গুনার বোঝা নিয়ে সবাই মিলে হাতগুলো বাড়াইয়া দিলাম, মায়ার নজরে তাকাও, দয়ার নজরে তাকাইয়া জীবনের সব গুনাহগুলো ক্ষমা করিয়া দাও। আয় আল্লাহ, উপরে নিচে বসে যারা হাতগুলো বাড়াইছে রে মালিক, জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই। ইয়া আল্লাহ রব্বে করিম, এই এলাকার মাটির নিচে গোরস্থানে কত বান্দা বান্দিরা ঘুমায় আছে। ইয়া আল্লাহ, কার জানি মা ঘুমাইছে, কার জানি বাবা ঘুমাইছে। ইয়া আল্লাহ, কার জানি সন্তান ঘুমাইয়া আছে, বিবিটা ঘুমাইয়া আছে, কার জানি বিবি আছে, স্বামী নাই। ইয়া আল্লাহ, জানি না কার কবরে জাহান্নামের আগুন ইয়া আল্লাহ দাউ ধাউ করিয়া জ্বলতেছে রে মাওলা। জানি না কার কবরে বিষাক্ত সাপগুলো সবল মারিয়া আছে, জানি না কার কবরে বিচ্ছুগুলো কামড়াইতেছে রে মালিক। ইয়া আল্লাহ, আমি গুনাহগার নাফরমান নেককার বান্দা বান্দি লইয়া হাত বাড়াইছি। ইয়া আল্লাহ, আজকের মোনাজাতটা ফেরত দিও না, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মোনাজাতগুলো কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, কবরে আযাব থাকলে মাফ করে কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহ, তাকায়া দেখো সন্ধ্যার থেকে এ পর্যন্ত তোমার বান্দারা তোমার বান্দির আরামের ঘুম হারাম করে মাহফিলে বসিয়া রইল। ইয়া আল্লাহ, এই বসাগুলো তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, বসার বিনিময়ে জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, যে যেখান থেকে হাজিরা দিছে প্রত্যেকের হাজিরাগুলো কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, ঈদগাহের জন্য যারা টাকা দিয়া পয়সা দিয়া জানে মালে ইয়া আল্লাহ রব্বে করিম সিমেন্ট দিয়া সহযোগিতা করলো, আল্লাহ তুমি দানগুলো কবুল করে নিও, দানকে ওসিলা করে হাসরের দিন নাজাতের ওসিলা বানাইয়া দিও। আল্লাহ, ঈদগাহের কমিটি যুবক ভাইদেরকে কবুল করিয়া নিও। ইয়া আল্লাহ রব্বি করিম এদেরকে নিঃস্বার্থে কাজ করার সুযোগ করে দিও। ইয়া আল্লাহ, এই কাজের বিনিময়ে হাসরের দিন নাজাতের ওসিলা বানাইয়া দিও। ইয়া আল্লাহ, এলাকার মাসাজিদগুলো কবুল করে নাও, মাদারিসগুলো কবুল করিয়া নাও। ঈদগাহে গোরস্থানে আল্লাহ যারা টাকা দিয়া পয়সা দিয়া আল্লাহ সহযোগিতা করছে, সকলের সহযোগিতাগুলো কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, এই মাহফিলে যারা যারা আলোচনা করছে, আমার ভাই, ইয়া আল্লাহ, খতিব সাহেব হুজুর, আয় আল্লাহ, মুফতি আলামিন সাহেব সহকারী, আয় আল্লাহ, আর একজন আলোচক সাইফুল ইসলাম সিদ্দিকী ভাই সহকারে যারা আলোচনা করছি, আল্লাহ, সকলের আলোচনাগুলো আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া আল্লাহ, মুরব্বীদেরকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, যুবক ভাইদেরকে তুমি কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, সবাইকে নামাজি বানায়া দাও। ইয়া আল্লাহ, সবাইকে দিনদার বানায়া দাও। সামনে মাহে রমজান আসতেছে রে আল্লাহ, আমাদের হায়াতকে লম্বা করিয়া দিয়ে আল্লাহ রমজান পর্যন্ত আমাদেরকে তুমি পৌঁছাইয়া দিও। ইয়া আল্লাহ, রব্বে করিম, কে কি চাইতেছে আমার জানা নাই। ইয়া আল্লাহ, সকলের মনের নেক আশাগুলো পূরণ করিয়া দিও। ইয়া আল্লাহ, নেক বাসনাগুলো পূরণ করিয়া দিও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমি মুসাফির, তোমার বান্দাদের সঙ্গে হাত বাড়াইছি, নেককার বান্দা বান্দির সঙ্গে হাত বাড়াইছি। আল্লাহ, মেহেরবানি করে সবার মোনাজাতগুলো তোমার শাহী দরবারে কবুল করিয়া নাও। মোহাব্বতে ওয়াজ শুনলো যারা এই মাহফিলে আসি।